আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি শাহিন, আপনারা দেখছেন Sahin Technology YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মোবাইলের RAM কিভাবে বাড়াবেন, তাও আবার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া মোবাইলের সেটিংস থেকে। তো আপনারা মোবাইলের RAM বাড়ালে আপনাদের মোবাইলের পারফরমেন্স ভালো দিবে এবং আপনাদের মোবাইলে ভালো গেমিং করতে পারবেন। মানে আপনাদের মোবাইলের RAM বাড়লেই বোঝেন আপনাদের মোবাইলে একদম স্মার্ট, মানে ফাস্ট চলবে, কোনো ল্যাগ করবে না, কোনো হ্যাং করবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখান থেকে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, তারপরে নোটিফিকেশন বারে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো মোবাইলের RAM বাড়াতে হলে আপনাদের সবার প্রথম আপনাদের মোবাইল থেকে সেটিংসে যেতে হবে। তো আপনারা সেটিংসের মাধ্যমে মোবাইলের RAM বাড়াতে পারবেন। সেটিংসে আসার পর এখানে উপরে সার্চ বারে পাবেন, এখানে আপনারা লিখবেন RAM। তো আমি এখানে RAM লিখবেন, তারপরে দেখতে পাচ্ছেন উপরে একটি লেখা আছে RAM, তারপরে নিচে একটি লেখা আছে র্যাম, তার দুইটি র্যাম। তারপরে আপনারা উপরেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 8 GB RAM। আমার এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এইটার মাধ্যমে দেখে নিতে পারবেন বর্তমানে আপনাদের ফোনে কত জিবি RAM আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে 8 GB RAM আছে, তারপরে প্লাস 3 GB পাশ দিয়ে লেখা আছে। তার মানে হলো আমি 8 GB র্যামের সাথে প্লাস 3 GB RAM add করতে পারবো। এখানে আপনি পাশে দিয়ে দেখতে পাচ্ছেন ছোট্ট করে প্লাস 3 GB লেখা আছে, 8 GB RAM plus 3 GB। তার মানে আমি এই র্যামের সাথে আরও 3 GB RAM add করতে পারবো, ব্যবহার করতে পারবো। তো কিভাবে ব্যবহার করবো সেটা দেখাবো। তো ব্যবহার করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরের RAM একটি অপশন, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন 2 নম্বরের RAM একটি অপশন। তো এই 2 নম্বরটা ক্লিক করবেন, তারপর আপনি এখান থেকে এই অপশনটাকে চালু করে দিবেন। অপশনটাকে চালু করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই অপশনটাকে আপনারা 3 জিবিতে ক্লিক করলে দেখবেন আপনাদের ফোনের RAM 3 GB হয়ে যাবে। মানে ওই 8 GB র্যামের সাথে এই 3 GB RAM একদম অ্যাড হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে 5 জিতে ক্লিক করলেও আপনারা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এইভাবে এখানে RAM অ্যাড করতে পারবেন। তো এই র্যামটা কিন্তু আপনাদের ওই 8 GB র্যামের সাথে ইয়ে হিসেবে কাজ করবে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি বলেছি 3 GB plus 3 GB আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো এই অপশনটা কিন্তু সবার ফোনে থাকে না, যাদের ফোনগুলো একটু দামি থাকে তাদের ফোনেই এই অপশনগুলো থাকে। তো আপনাদের ফোনে হয়তো এই অপশনটা নাই, তো আপনারা একটু দেখে নেবেন, তো থাকতেও তো পারে, ঠিক আছে। তো আপনারা একটু দেখে নেবেন, সবার ফোনে তো আর থাকে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।